এই গাছটি আমাদের মানবদেহের ২১টি রোগের গুণাবলী কাজ করে এবং এই পাতাটি আমাদের বাংলাদেশের আবহাওয়াতে আপনি ছাদে করতে পারবেন, ব্যালকনিতে করতে পারবেন, ক্ষেতের মতো আপনি লন করতে পারবেন। এবং এই গাছটি এমন একটি গাছ, এটার গুণাবলী ২১টি এবং এটা হার্ট, কিডনি, তারপর ফুসফুসি, আপনার থাইরয়েড এবং এই গাছটি কুইনাইন সমৃদ্ধ। যাদের থাইরয়েডের সমস্যা, এই গাছটির পাতা আপনি ব্লেন্ডার করে খেতে পারেন এবং ইচ্ছে করলে দুটি তিনটি পাতা চিবিয়ে খেয়ে পানি খেলে আপনার তিক্তটা ১ মিনিট পরে কমে যাবে। প্রথম হয়তোবা আপনার কাছে তিক্ত লাগবে, ১ মিনিট পরে তিক্ততা কমে যাবে এবং মুখটা মিষ্টি মিষ্টি আসবে। এটার পাতাটা তো আপনি যে কোনো সময় আপনার কচি পাতা খেলে কচি ডাঁটা চিবিয়ে খেতে পারবেন, ব্লেন্ডার করে খেতে পারবেন। এবং এই গাছটির আরেকটি গুণাবলী হচ্ছে, আপনার যখন অনেক বেশি গাছ হবে আপনি এটাকে শুকিয়ে এটাকে চা কফির সাথে আপনি খেতে পারবেন। এবং আমাদের আরেকটা জিনিস সেটা হলো যে আমরা সারাদিন ব্যস্ততা, অফিস, নানান কাম কাজ করে যখন বাসায় যাই, অনেক সময় আমাদের একটু অস্থিরতা বোধ হয়, ঘুম আসে না। তখন আপনি রাত্রে ইচ্ছে করলে দুটি পাতা ছিঁড়ে চিবিয়ে খেয়ে পানি খাবেন, আপনার শরীর শীতলতা চলে আসবে এবং আপনার ঘুম চলে আসবে। না, এই গাছটি 2025 গ্রিনল্যান্ড নার্সারি প্রথম। এটা আমরা আমাদের একজন রিলেটিভের মাধ্যমে যদি সাউথ আফ্রিকা থেকে কালেকশন করা হয়েছে, কিন্তু এবার 2025-এ আমরা মার্কেটিং করতে চাচ্ছি। এবং এটা মেডিসিন গুণাবলী, এই কারণে আমরা গাছটি করতে সময় লেগেছে, 2 বছর ধরে আমরা গাছটি করেছি, এবার আমরা মার্কেটিং করতেছি। এটা কিন্তু মেডিসিন গাছ, এটা গুগলে আপনার চার্জ দিলে আপনি পাবেন যে এটা কিন্তু বিভিন্ন ইনস্টিটিউট থেকে স্বীকৃতিপ্রাপ্ত একটি গাছ এবং এই গাছটি খুবই গুণাবলী গাছ। আমাদের বাংলাদেশের আবহাওয়াতে এই গাছটি খুব সুন্দর হবে। এই গাছটি নর্মাল সার মাটি, যেমন জৈব সার দিয়ে ব্যালকনিতেও করতে পারবেন, ছাদেও করতে পারবেন এবং আমাদের যে আমরা যে ল্যান্ডস্কেপ ডিজাইন করি বিভিন্ন জায়গায় ডিজাইনের ওখানে দিলে এই গাছটির পাতাও খেতে পারবে এবং এটা কিন্তু 4-5 ফিট হয়ে কিন্তু সুন্দর একটা ফুল দেয় এবং ফুলটাতে খুব সুগন্ধ আসে। এই গাছটি খুবই সুন্দর, দেখার জন্য সুন্দর। না, না, এটা আমাদের দেশে আমরা যেভাবে নর্মালি আমাদের দেশে যেভাবে গাছ আমরা রোপণ করে গাছ চাষ করি ওইভাবে নর্মালি। বাইরের হলেও এটাতে কোনো বিদেশি সার লাগবে না, কিছু লাগবে না। আমাদের দেশের প্রযুক্তিতে আমাদের দেশের মাটি দিয়ে ইনশাল্লাহ এই গাছটি খুব সুন্দর হবে। হ্যাঁ, একদম একদম ইজি। এই গাছটি কিন্তু এমন একটি গাছ, এটা টবও করতে পারবে, ছাদের যে কোনো বক্স টব আছে ওগুলাতে করতে পারবেন, ছোট প্লাস্টিক টব। এই যে আমরা একটা ছোট ব্যাগে করে এনেছি। এই গাছটি কিন্তু আসলে গাছটি খুব দ্রুত বাড়ে এবং গাছটি কিন্তু সব জায়গায় করা সম্ভব, ছোট প্যাকেটে, বড় প্যাকেটে এবং আমাদের ছাদে, ব্যালকনিতে সব জায়গায় করা সম্ভব। এবং আমি চাই যে আমাদের সারা বাংলাদেশের প্রত্যেকটা মানুষের বাসায় একটি করে গাছ থাকুক এবং আমরা ২১টি রোগের উপকারিতা একটা গাছ, এই গাছটি আমরা সবাই যেন খেতে পারি, পাতাটা যেন সেবন করতে পারি। এটাই আমার 2025 সালের গ্রিনল্যান্ড নার্সারির পক্ষ থেকে জাতীয় বৃক্ষমেলা 2025।
গ্রিনল্যান্ড নার্সারি, স্টল নম্বর 78। আমাদের স্থায়ী বাগান হলো বি বাংলা, গৌরীপুর, আশুলিয়া। ওইখানে আমাদের এখানে সবসময় এই গাছ ইনশাল্লাহ থাকবে। যে কোনো সময় যে নিতে চান নিতে পারবেন। এবং আমাদের ফোন নাম্বার আছে 01711788589। এটা আমরা এখন যেগুলা 2.5 ফিট 2 ফিটের গাছ, এগুলার মূল্য দিচ্ছি 300 টাকা, আর যেটা একটু ছোট ওইটার মূল্য দিচ্ছি 200 টাকা।